যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 4 বছরের মধ্যে প্রথমবার বৈঠক করলেন দুই নেতা। বৈঠকে শিগগিরই গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর বিষয়ে আশা প্রকাশ করেন নেতানিয়াহু।
গাজায় চলমান আগ্রাসনের মধ্যেই শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাম বিচে ট্রাম্পের মার এ লাগো রিসোর্টে পৌঁছানোর পরই ট্রাম্পের হাতে গাজায় জিম্মি এক ইসরায়েলি শিশুর ছবি তুলে দেন নেতানিয়াহু। এরপরই বৈঠকে বসেন দুই নেতা। এ সময় যুক্তরাষ্ট্র সফরের পর হামাসের সঙ্গে দ্রুত যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে পারবেন বলে আশা প্রকাশ করেন নেতানিয়াহু। তবে গাজা ইস্যুতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের মন্তব্যে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে প্রভাব পড়তে পারে বলে সংশয় প্রকাশ করেন নেতানিয়াহু। অন্যদিকে হ্যারিসের মন্তব্যকে অসম্মানজনক উল্লেখ করে তার সমালোচনা করেন ট্রাম্প। প্রেসিডেন্ট থাকাকালে ইসরায়েলের পক্ষে নেয়া নিজের বিভিন্ন পদক্ষেপের কথাও তুলে ধরেন তিনি। এদিকে গাজায় হামলার পরও নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের প্রতিবাদে পাম বিচে ট্রাম্পের বাসভবনের কাছে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন প্রায় ৫০ জন ফিলিস্তিনপন্থীর একটি দল। ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এক দণ্ডপ্রাপ্ত অপরাধী এক যুদ্ধাপরাধীকে আমন্ত্রণ জানিয়েছে বলে স্লোগান দিতে থাকেন তারা। Tahmid Abrar, Independent News.